ভালোবাসার মানুষের সাথে বৃষ্টিতে ভিজতে পারাটাও ভাগ্যের ব্যাপার। আমি জানি সে শুধুমাত্র আমার আবদার রাখতে বৃষ্টিতে ভিজতে এসেছে, কারণ সে একদমই বৃষ্টি নিতে পারে না, তার প্রচুর ঠান্ডা লেগে যায়। কিন্তু বৃষ্টিতে ভিজতে গিয়ে কি হলো, ধরা খেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Rukaiyar Ammu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আকাশ ভরা মেঘ আর বৃষ্টি দেখে কি ঘরে থাকা যায়, তাই দৌড় দিলাম। আজকে টানা 3 ঘন্টা বৃষ্টিতে ভিজেছি, জানি না আমার কি হবে, তবে ভীষণ খুশি আমি আজকে। বিকেল বেলা আকাশ ভরা মেঘ দেখে ঘরে বসে থাকতে মনই চাইলো না। আরো ভালো হতো যদি এই সময়টা গ্রামে থাকতাম। যেই না মেঘ দেখলাম, সাথে সাথে মনে হলো আজকে একটু শাড়ি পরে ভিজবো। এত মেঘ, মনে হচ্ছে যেন আমার মাথার উপর এসে পড়েছে। ছাদে এসে দেখি টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে আমরা তিনজনই শাড়ি পরেছি। তৃষাকে তো আপনারা চেনেনই, আর ওইটা হলো তামান্না, তৃষার ছোট বোন, আমাদের খুবই আদরের একটা বোন। মনে হচ্ছিল যেন ছোটবেলায় ফিরে গিয়েছি, এত ভালো লাগছিল। এরকম ঝিরিঝিরি বৃষ্টি নামতে নামতে এত জোরে বৃষ্টি এসেছিল, আমি তারপরেও যাই নাই নিচে। ওই যে বললাম না, টানা 3 ঘন্টা বৃষ্টিতে ভিজেছি। তারপর ভাবলাম রাত তো নিচে গেম খেলতেছে, তাকে যদি নিয়ে এসে ভেজানো যায় তাহলে কেমন হয়। তারপর নিচে চলে গেলাম ভেজা শাড়ি নিয়েই। যদিও আমাকে একটু বকবে আমি জানি, কারণ মাত্রই মেঝেগুলো পরিষ্কার করা হয়েছে। এদিকে সে তো গেম ছেড়ে আসতেই চায় না, কিন্তু আমিও নাছোড় বান্দা, তোমাকে না নিয়ে যাব না, তোমাকে নিয়েই ভিজবো আজকে। মাঝখানে একটু দেখে আসি আমরা আমাদের স্কিনের ব্রণের সমস্যাটা কিভাবে দূর করতে পারি। যাদের স্কিনে অনেক বেশি ব্রণ হয়, ব্রণের দাগ থেকে গেছে, তারা কিন্তু অ্যান্টি অ্যাকনি হোয়াইটেনিং ফেসিয়াল সিরামটা ব্যবহার করতে পারেন। এমনকি স্কিনে যদি ব্রণের গর্তও থাকে সেটাকেও রিমুভ করে দেয়। সিরামটি রাতে ঘুমানোর আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে এই সিরামটা ব্যবহার করতে হবে। দেন সকালবেলা আবার ধুয়ে ফেলবেন। বি বিউটিফুল ফেসবুক পেজ থেকে আপনারা এই সিরামটি পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে মেনশন করা আছে, চেক করে নেবেন। আমি তো ভেবেছি রাতকে আমি নিয়ে যেতেই পারবো না ছাদে, কিন্তু না, ছেলেটা উঠে এসেছে গেম ছেড়ে। এদিকে আমি এত ভিজেছি যে আমার এখনই ঠান্ডা লেগে গেছে, হাঁচি হচ্ছিল। তারপরও বরকে নিয়ে চলে গেলাম ছাদে। আমি জানি তোমার বৃষ্টিতে ভিজতে একটু কষ্ট হয়, তুমি বৃষ্টির ঠান্ডাটা নিতে পারো না, তারপরেও তুমি জাস্ট আমার আবদার পূরণের জন্য আমার সাথে ভিজতে চলে আসো। আমি জানি এটা। এই কয়েকটা দিন অনেক বেশি গরম ছিল, আল্লাহর রহমতে এখন বৃষ্টি নামছে, গরমটা একটু হলেও হালকা হয়েছে। তার মধ্যে রাজশাহী শহর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরাপ্রবণ অঞ্চল। এত গরম যে ঘর থেকে বেরিয়ে হওয়া যায় না। আলহামদুলিল্লাহ যে আল্লাহর রহমতের বৃষ্টি নেমেছে। আজকে একটু বেশি বৃষ্টি হয়েছিল, টানা 3-4 ঘন্টা, আমি 3 ঘন্টায় ভিজেছি। আমি খুবই অবাক হয়েছি, আমরা যখন এরকম করে ভিজতেছিলাম তখন তৃষা লাঠি নিয়ে আসে আমাদেরকে তাড়ানি দেওয়ার জন্য।
তোর আমি বিয়ে ঠিক করেছি জমিদারের বেটার সাথে, তুই এগুলো কি করিস? ওই ছেলেটাকে নিয়ে আয়, ওই ছেলে কে আমি দেখতে চাই।
এই যে জমিদারের বেটি, এই যে জমিদারের বেটি।
সবার লাইফে এরকম একটা ফ্রেন্ড থাকা দরকার যে সবসময় আপনাকে হাসাবে, আপনার বিপদে পাশে থাকবে অ্যান্ড আপনাকে ছেড়ে যাবে না কখনো। আর সে আমাকে অনেক বেশি ভালোবাসে, তবে আমি তার সাথে একটু বেশি রাগারাগি করি। তার মানে সে আমার অতি আপন, তাই কিন্তু তাকে রাগ দেখাই, কারণ সবাইকে তো রাগ দেখানো সম্ভব হয় না। যার কাছে আমার ফ্রিডম আছে আমি তার কাছেই কিন্তু এরকম আবদার করব, রাগ দেখাবো। এদিকে আমার মেয়ে ছাতা নিয়ে চলে আসছে বৃষ্টির মধ্যে। বহুদিন পর এভাবে টানা বৃষ্টিতে ভিজেছি, বিশ্বাস করেন আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছিল, দেন ফোনটা রেখে আমি তাও ভিজেছিলাম টানা 1 ঘন্টা। শুধু আমি একা না, তৃষা, তামান্না এরা দুইজন আমার সাথে ভিজেছে। এই শাড়িটা খুবই বেশি সুন্দর, সামনাসামনি আরো সুন্দর, মনে হচ্ছে যেন আমি আকাশের এক রামধনু। শাড়িটা আপনারা আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন থেকে পেয়ে যাবেন। সেখানে আরো অনেক অনেক শাড়ির কালেকশন, থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা জাস্ট পছন্দ করে অর্ডার করতে পারেন। শাড়িটার ব্লাউজ পিসও আছে, বাট আমি ব্ল্যাকের সাথে পরেছি। আজকে বৃষ্টিতে ভেজার গল্পটা আমার সারা জীবন মনে থাকবে। বহুদিন পর এত আনন্দ করেছি, আনন্দ পেয়েছি। আপনাদের ভাইয়া কই ভাবছেন তো, অনেক আগেই সে চলে গেছে, সে বেশি টাইম ধরে বৃষ্টিতে ভিজতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।